আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় আলোর পথের দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন মহান আল্লাহ তাআলার রহমতে। তো আপনাদেরকে আমি আজকে শেখাবো সাফাতুন। আগামীকাল আলোচনা করেছি লিসান, জিব্বা। তো আজকের এই তৃতীয় পর্বে সাফাতুন অর্থ ঠোঁট। এই ঠোঁটের দ্বারা কয়টি হরফ উচ্চারিত হয় এবং কিভাবে এই হরফগুলি আমরা ভালোভাবে উচ্চারণ করতে পারি সেটা সহজ পদ্ধতিগুলো শিখিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই দুই ঠোঁট হইতে আমরা তিনটা হরফ উচ্চারণ করতে পারি। কয়টা হরফ? তিনটা হরফ উচ্চারণ করতে পারি, ওয়াও, বা, মিম। প্রথমত ওয়াও, ওয়াওটা উচ্চারণ করার সময় অনেক খেয়াল করতে হবে। দেখেন, ওয়াও এর উপর জবর থাকলেও গোল হয়, জের থাকলেও গোল হয়, পেশ থাকলেও তো গোল হয়ই। এবং আমার সাথে সাথে মনে করেন এই ওয়াওটা আওয়াজ থেকে আওয়াজ আসবে শক্তভাবে, বুঝেন, ভিতর থেকে শক্তভাবে আওয়াজ আসবে। Wow, wow. আমি আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন যে ওয়াওটা ভিতর থেকে আওয়াজ আসবে শক্তভাবে। ওয়া উই উ, ওয়া উই উ, ওয়া ওয়া ওয়ালি ওয়া ওয়া we ওয়া উই মিনাল মুওয়াউইমি ওয়া ওয়া ওয়ালি ওয়া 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 ওয়ালি we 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 ওয়ালি উ উ উ الذي يوسوس في صدور الناس। দেখছেন, ইউওয়াসউইসু ফি উইসু, মানে এই ওয়াবের উপর নিচে কিন্তু জের হয়েছে, তবুও কিন্তু ঠোঁট প্রথম অবস্থায় গোল হয়েছে। কথাটা বুঝছেন? এখন ওয়াওয়ের উপর জবর দিয়ে দেখি, ওয়া ওয়া আউওয়ালা আউওয়ালা মাওয়ালা ওয়ালা আউওয়ালা মাররা। ওয়া, ওয়াটা উচ্চারণ আশা করি সকলেই বুঝতে পেরেছেন ওয়াওয়ের উচ্চারণ কিরকম। তো ওয়াওয়ের উচ্চারণ আশা করি সকলেই বুঝতে পেরেছেন যে ওয়াওটা হচ্ছে একটু সাবধানে উচ্চারণ করতে হবে, ঠিক আছে? ওটা আমরা খেয়াল করব, ওয়াওটা প্রথম অবস্থায় গোল থাকবে এবং পুরোপুরি গোল থাকবে। পুরোপুরি কি থাকবে ভাই? গোল থাকবে। এই ওয়াওয়ের উচ্চারণটা আমরা সাবধানে করব। ওয়া উই উ ওয়া উই উ ওয়া ওয়া উই ওয়া উই মিনাল মুওয়াউইমি ওয়া ওয়া ওয়ালি ওয়া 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 ওয়ালি we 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 ওয়ালি উ উ উ। ঠিক আছে, এখন যাই বায়ের হরফের কাছে, বা হরফের কাছে। বাটা আমরা ঠোঁটের ভেজা অংশ থেকে উচ্চারণ করব। ভেজা অংশ, এটা তো আমরা সবাই জানি, ভেজা অংশ থেকে। এই বাটা উচ্চারণ করার সময় আমরা খেয়াল করব যে নরমভাবে উচ্চারণ হবে, ভিতর থেকে আওয়াজ হবে পাতলাভাবে, নরমভাবে উচ্চারণ হবে। বা বা ওয়ালি বাব্বু বাব্বি বাব্বি মিনাল মুবাবি মি বা বা ওয়ালি বা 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 ওয়ালি বু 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 ওয়ালি বি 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 ওয়াবু বা বি বু। বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ। ঠিক আছে, এরপরে বাটা উচ্চারণ করতে হবে সাবধানে, ঠিক আছে, নরমভাবে। বা বা ওয়ালি বা বু বা বি বা, প্র্যাকটিস করলে সুন্দর হবে, প্র্যাকটিস করলে পড়া সুন্দর হবে, প্র্যাকটিস না করলে হবে না ইনশাল্লাহ, প্র্যাকটিস না করলে হবে না, প্র্যাকটিস করলে ইনশাল্লাহ পড়া সুন্দর হবে। বা বা ওয়ালি বা বু বা বি বা বি মিনাল মুবাবি মি বা বা ওয়ালি বা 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 ওয়ালি বি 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 ওয়ালি বু বু বু। ঠিক আছে, এরপর আসছে ওয়াও বা মিম। মিমের উচ্চারণ আমরা ঠোঁটের শুকনো জায়গা থেকে উচ্চারণ করব। আমি আবার বলতেছি, যারা আমার কথাগুলো একটু বুঝতে পারতেছেন না, সমস্যা হচ্ছে, তারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনারা কীভাবে কি বুঝতে পারতেছেন না, মতামত অবশ্যই জানাবেন। আমার কথার ভিতর দু একটা ভুল ত্রুটি থাকতেই পারে, তবে সেই কথার ভিতর ভুল ত্রুটিগুলো আপনারা ধরিয়ে দেবেন ইনশাল্লাহ, আমি সংশোধন করে নেব। এবং আমার কথা বুঝতে যদি অসুবিধা হয় আমার সেরকমভাবে বলবেন, আমি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ এরপরে পর্বে। এবার দেখেন ওয়াও বা মিম, মিমটা উচ্চারণ করব ঠোঁটের শুকনা জায়গা থেকে। মা মা পাতলাভাবে উচ্চারণ করব, মা মা পাতলাভাবে উচ্চারণ করব, মা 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 ওয়ালি মাম মুমাম মিমাম মিমি মা মা ওয়ালি মা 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 ওয়ালি মি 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 ওয়ালি মু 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 মিনাল মুসাল্লিন। বুঝছেন? এরপরে মনে করেন এই মিমটা একটু খেয়াল করব যে মিম হচ্ছে কোন সিফাতের হরফ? জাহার সিফাতের হরফ। মিম কিসের হরফ? জাহারের হরফ। আরও অনেক সিফাত আছে, সিফাত সম্পর্কে আমি পরে আলোচনা করবো ইনশাল্লাহ। তবে এই হরফগুলি আপনাদের সহিশুদ্ধভাবে আদায় করার জন্য যে টিপস, এটা হলো প্রথম অধ্যায় শেখালাম, এটা হচ্ছে প্রথম অধ্যায় চলতেছে, ঠিক আছে। অবশ্যই যারা বুঝবেন না তারা অবশ্যই আমার কথাগুলো মানে আপনারা কমেন্টে মতামত করে যাবেন।
দেখেন, মিমের উচ্চারণ আমরা সুন্দরভাবে করতে পারি, এই চেষ্টা আমাদের করতে হবে। মিমটা আমাদের ধরেন, মিমটা আমাদের সুন্দরভাবে উচ্চারণ হবে। মা মা ওয়ালি মাম মু মাম মি মাম মি মি মা মা ওয়ালি মা মা, ওয়াও বা মিম। এবং এই ওয়াও বা মিম এটা ঠোঁটের সাফাতুন, ঠিক আছে, সাফাতুনের উচ্চারণ করলাম আমি আজকে। মিম হরফটা একটু সাবধানে উচ্চারণ করবেন, যেহেতু মিম হচ্ছে পাতলা হরফ। অনেক সময় মিম রে পি প বলে ফেলায়, কিন্তু এটা আরবি হরফে প নাই, এটা উর্দুতে, এটা উর্দুতে এবং উর্দুতে এটা উচ্চারণ হবে। যদি মনে করেন আপনি আপনার সর্বোচ্চটা চেষ্টা করেন, তাহলে আমার চেষ্টাও সার্থক হবে ইনশাআল্লাহ। আমি যথাযথ চেষ্টা করতেছি আপনার সুন্দর করার এবং সহি শুদ্ধভাবে করার। আমি এইমাত্র নতুন ভিডিও করা শুরু করেছি, এখনও আমি পুরোপুরি করে হয়ে পারিনি। আশা করি আপনাদের সহযোগিতায় আমি আরও ঊর্ধ্বে চলে যাবো ইনশাআল্লাহ। আপনারা চেষ্টা করবেন শ্রম দিয়ে দিয়ে, ঠিক আছে, অবশ্যই চেষ্টা করবেন। এবং আমার দোয়া থাকলেও আপনাদের সাথে, এবং আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং এই ভিডিওর মাধ্যমে যদি কোনো উপকৃত হয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং শুকরিয়া আদায় করবেন আল্লাহর কাছে। তো আজকের পর্বে এই পর্যন্ত শিখালাম ইনশাআল্লাহ। চতুর্থ পর্বে আমি আরও চতুর্থ পর্বে এসছে খয়সম শেখাবো নাকের বার্ষিক সম্পর্কে। তো চতুর্থ পর্ব দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। আশা করি অল্প অল্প কিছুক্ষণের সময়ের মধ্যে বা কালকের মধ্যেই আপনারা এই চতুর্থ পর্বে পেয়ে যাবেন। আল্লাহর কাছে দোয়া করেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেশি বেশি ভিডিওটাকে শেয়ার করে দিন এবং ভালো লাগলে একটা লাইক করে আপনার কমেন্টে মতামত জানান। আপনার মতামতগুলো কমেন্টে জানান যে আপনার এই ভিডিওটা দ্বারা কীরকম উপকৃত হয়েছেন বা আমার কোনো ভুল ত্রুটি আছে কিনা। তো আমি আমার ভিডিওটিও এই পর্যন্ত সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।